বন্ধুরা, এই ধরনের মুচমুচে ও জুসি কাবলি ছোলার পকোড়া এর আগে কি কখনো বানিয়ে খেয়েছেন? বিভিন্ন ধরনের তো পকোড়া খেয়েছেন, তো একবার krishna Kitchen balichak চ্যানেলে এই কাবলি ছোলার পকোড়ার যে রেসিপিটি দেখানো হয়েছে সেটি সম্পূর্ণ ফলো করুন এবং নিজের বাড়িতে একবার বানিয়ে খান। এতটাই টেস্টি, একটু বেশি করেই বানাবেন, না হলে বানাতে বানাতেই দেখবেন থালা ফাঁকা হয়ে গেছে। ভিডিওটি কোনো রকম স্ক্রিপ্ট না করে সম্পূর্ণটি দেখুন। সব একবার দেখলেই সম্পূর্ণ সুন্দরভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন এই কাবলি ছোলার পকোড়া। এই ধরনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, এই কাবলি ছোলা আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম এবং ছোলাগুলো খুব সুন্দর ফুলে গেছে, দেখুন একদম ডবল সাইজ হয়ে গেছে ফুলে। এবারে এগুলোকে আমি জল থেকে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর আমি এগুলোকে সেদ্ধ করব। সেদ্ধ করার জন্য আমি একটা প্রেসার কুকার নিয়েছি, জল থেকে ছেঁকে ছোলাগুলোকে আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম। এবারে আমি এর সঙ্গে প্রায় জল মিশিয়ে দিলাম এবং ভালো করে আমি সিদ্ধ করব। এর সঙ্গে আমি কিছুটা লবণ মিশিয়ে দিচ্ছি। প্রেসার কুকার বসিয়ে দিয়েছি এবং আমি দুটো সিটি মারার জন্য অপেক্ষা করছি। দুটো সিটি মারলেই আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন, এবারে আমি কাবলি ছোলাটাকে কীভাবে মাখাচ্ছি। আমি এক চামচ আদা বাটা নিলাম, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দু চামচ, পরিমাণ মতো লবণ দিলাম। সেদ্ধ করার সময় যেহেতু লবণ দেওয়া ছিল, তাই দ্বিতীয়বার লবণ দেওয়ার সময় পরিমাণ মতো দিতে হবে, একটু বুঝে দিতে হবে যে কতটা পরিমাণ লবণ দেবেন। এক চামচ লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো এক চামচ। এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করার প্রয়োজন নেই, যেহেতু বাড়িতে বানিয়ে খাবেন তাই কোনো রকম কেমিক্যালস দেওয়ার প্রয়োজনই নেই। আমি নিলাম কর্নফ্লাওয়ার পাঁচ চামচ, এক চামচ চাট মশলা, একটি পাতিলেবু, এর রসটি আমি সম্পূর্ণ নিচড়ে দিচ্ছি।
এবারে একে আমি খুব সুন্দর করে ছোলার সঙ্গে মেখে নেব। এইভাবে বাড়িতে একবার ভালো করে বানিয়ে খান, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। বানিয়ে খাওয়ার পর কমেন্ট করে জানান কেমন লাগলো খেতে। দেখুন বন্ধুরা, এই যে আমি ছোলাটি মাখিয়েছি, এর মধ্যে এখনও ড্রাইনেস আসেনি, তাই আমি এর সঙ্গে আরেকটু কর্নফ্লাওয়ার পাউডার মিশিয়ে নেব। আমি এর সঙ্গে আরও তিন চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলাম। এবারে আমি এক চামচ রিফাইন তেল এর সঙ্গে মিশিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মাখানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে মেখে নিয়েছি এবং প্রত্যেকটি ছোলা দেখুন একদম ছেড়ে গেছে তেল দেওয়ার পরে, কোনো জড়িয়ে নেই ছোলার সঙ্গে ছোলা। তো এইভাবে মেখে নেওয়ার পর এবার আমি এগুলোকে ভাজবো। কড়াই তেল গরম করে নিয়েছি। এবারে ফ্লেমকে লো করে দিয়ে আমি ছোলাগুলো ছেড়ে দেবো গরম তেলে। এইভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে সময় দিয়ে ভাজতে হবে। বেশি হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে ওপরটি কালো হয়ে যাবে, ভেতর ভালো ভাজা হবে না। বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এবার আমি একে তুলে নিচ্ছি।
বন্ধুরা, আওয়াজ শুনে বুঝতে পারছেন যে ওপরটা কতটা মুচমুচে হয়েছে। ওপরটা যতটাই মুচমুচে হয়েছে, ভেতরটা ঠিক ততটাই জুসি আছে। এইভাবে বাড়িতে বানিয়ে খান, অবশ্যই খান। খাওয়ার পর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কতটা সুস্বাদু লাগছে খেতে। আমি বাকি ছোলাগুলোকেও ভেজে নিচ্ছি।